সকাল বন্ধুরা, আজকে হলো শ্রাবণের প্রথম সোমবার। তো এই দেখো ফুলালা এসছে, স্নান হয়ে গেছে, সকাল বাজে এখন ছটা।
কত এটা?
তো এর থেকে বেলপাতার জন্য এই দশ টাকার প্লাস্টিকে যে ফুল দেয় এর মধ্যে বেলপাতা আছে, তো বেলপাতার জন্য এই ফুলের ফুলগুলো নেওয়া হচ্ছে।
বিশ টাকা।
তো ফুল তো বাড়িতেই আছে, গাছে অনেক ফুল ধরে। আর ফুল তুলে নিয়েছে দিদা সকাল সকাল, রোজই ফুল তুলে। তো আমি স্নান করে নিয়ে সকালবেলা বাসি কাজবাজ সেরে স্নান করে নিয়ে আগে আমাদের ঘরের শিবলিঙ্গে ভোলে বাবার মাথায় জল ঢেলে নিলাম। এখন যাব হলো মন্দিরের সামনেই, মানে দু এক পা এগোলেই মন্দির, শিব মন্দির আছে একটা, তো সেখানেই যাব এখন।
টাটা, আমি মন্দির থেকে আসি, এখনই চলে আসবো। এই যে বাবা রাগ করছে আমার সোনা, রাগ করেছে।
অনেক ভোরবেলা উঠেছি, মানে চারটার দিকে উঠেছি, না হলে তাড়াতাড়ি জলটা ঢালতে পারবো না। তারপর আমার সোনামার সকালের খাওয়া দাওয়া আছে, সেগুলো রেডি করতে হবে। তো তার জন্য সকাল সকালই ভোলে বাবার মাথায় জলটা ঢেলে এসে এই দেখো বলতে বলতে চলে আসলাম। বললাম না একদম সামনে এক পা দু পা এগোলেই মন্দির। দেখো মন্দিরটা কত সুন্দর, আর চারদিকে গাছপালা আছে, একটা বড় গাছ আছে, একদম ঠান্ডা ঠান্ডা লাগছে সকাল সকাল না, এখন সাড়ে ছটা বাজে প্রায়। তো এখানে পাইপ আছে, তো জলের ব্যবস্থাও আছে, এখান থেকে আমি এখন জল তুলে নেব।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
আমার ভোলে বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, এখন এরা দুজন আসলো, একদম ভিড় নেই, খুব শান্তি মতো পুজো দিতে পারলাম। ভোলে বাবার মাথায় জল ঢেলে এখন বাড়ি যাচ্ছি।
এই যে সোনামা দুষ্টামি করছে, এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওখানে ওই যে শ্যাম্পুটা পড়ে আছে, এখানে জলের বোতল, এখানে এই দেখো, এই যে এগুলো টানছে ও, ওর shampoo. Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে তো শ্রাবণের প্রথম সোমবার, তো আমাদের কলোনিতে সামনেই, বাড়ির থেকে একদম সামনে, তো সেখান থেকে আহ ভোলে বাবার মন্দিরে গেছিলাম, গিয়ে ভোলে বাবার মাথায় জল ঢেলে আসলাম। তো হর হর মহাদেব, ভোলে বাবা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই যে সোনামা, এদিকে তাকাও। মা ওই যে ফ্রিজটা খুলছে, ফ্রিজটা খোলার জন্য চেষ্টা করছে। এদিকে দেখো।